আমাদের সেফটি নিয়ে আমাদের হাসবর্ড টিমের কেমিক্যাল শ্যুট পরে তার যে মেন গেট ছিল মেন গেটটা আমরা খুলে দিছি তলাটা খুলে তার মেন গেটটা খুলে ভিতরে অবস্থানটা আমরা দেখছি যে কী অবস্থায় আছে প্রচণ্ড দোয়া ভিতরে আছে এবং এই মুহূর্তে কার্যক্রম আমাদের চলমান এবং দীর্ঘ সময় লাগবে এই যে কেমিক্যালটা আছে অপারেশন করতে সময় লাগবে আমাদের আমাদের ওয়েট থেকে এবং পরিচালক অপারেশন মেন্টেন স্যারের নেতৃত্বে একটা টিম আসবে তিনটার পরে তারা দেখে একটা সিদ্ধান্ত নিবে আমরা কি করা যায় এটা হলো বর্তমানে আমাদের সিদ্ধান্ত আমাদের কার্যক্রম চলমান আছে এই অগ্নিকাণ্ডের ঘটনায় এখন পর্যন্ত কতজন নিখোঁজ আপনারা কি কোনো তালিকা করেছেন কিনা এখানে কোনো হেল্প ডেস্ক নাই আপনাদের স্বজনরা আসতেছে এখানে ভোগান দিতে পড়তেছে গতকাল থেকে একাধিক হাসপাতালে ঘুরছে কোন স্বজন তাদের এখানে যে সাহায্য পাবে প্রশাসন থেকে কোনো সহযোগিতা পাচ্ছে আমরা ফায়ার সার্ভিস সিভিল ডিফেন্স আমাদের অগ্নি নির্বাপনের কাজে আমরা কার্যক্রম চলমান অবস্থায় আছে আমরা সেটা নিয়ে আমরা কাজ করতেছি বাকি যারা প্রশাসন আছে সেই বিষয়ে তারা সিদ্ধান্ত নিবে আমরা আগুন নিয়ন্ত্রণের বিষয়টা হইলিয়া গতকালকে আমাদের স্যাররা বলে গেছেন যে আমাদের যে গার্মেন্টস যে আগুনটা ছিল সেটা আমাদের সম্পন্ন নিয়ন্ত্রণে কোনো সমস্যা নাই নির্বাহনও হয়ে গেছে আমাদের কিন্তু কেপি গেলের যে আগুনটা আছে এটা সময় লাগবে বিভিন্ন প্রকার মাল্টিপারপাস যে কেমিক্যালগুলো আছে সেখান থেকে বিভিন্ন ধরনের গ্যাস তৈরি হইতেছে যেটা বাতাসের সাথে মিশে গেছে এবং কুলিনিন গ্যাস তৈরি হয়েছে সেটা মানুষের শ্বাস প্রশ্বাস নিলে পরে তার থকের সমস্যা হইতে পারে ফুসফুসের সমস্যা হইতে পারে হাড়ের সমস্যা হইতে পারে যেটা নিজেরাই আপনারা উপলব্ধি করছেন

অগ্নি নিপবনে কাজে ছিলাম এবং পরবর্তীতে যখন ফুললি সেভ হয়েছে তখন আমরা বলছি যে আগুন নিপবন হয়েছে পায়েস সার্ভিসের এই যে রাসায়নিক আগুন নিয়ন্ত্রণে ফায়ার সার্ভিসের পর্যাপ্ত ইকুইপমেন্ট নেই আন্তর্জাতিক মানে যে ধরনের ইকুইটমেন্ট থাকার কথা ফায়ার সার্ভিস নিয়ে যেভাবে কাজ করার কথা শুনে ইকুইপমেন্ট না থাকার কারণেই দেরি হচ্ছে এবং ফায়ার সার্ভিসের কর্মীরা আমরা দেখছি নিহত হচ্ছে আহত হচ্ছে বিষয়টা কি তাই ধন্যবাদ চমৎকার বস্তা আপনার কাছে পাচ্ছি ফায়ার সার্ভিসের হাসপাত্রিমের ইকুইপমেন্ট আপনারা সকালবেলায় দেখছেন কেমিক্যালের বিষয়টা কিন্তু খুবই বিপজ্জনক খুবই ডিফিকাল্ট যে স্টোরেজ যে নীতিমালা আছে সেই নীতিমালায় অনুযায়ী যদি আপনারা সেখানে গুদামজাত না করেন তাহলে বিভিন্ন কেমিক্যাল একসাথে হয়ে বড় ধরনের একটা বিস্ফ হইতে পারে বড় ধরনের বিক্রি হতে পারে যার কারণে কেমিক্যাল অগ্নিপমনের ক্ষেত্রে আপনার সময় লাগবে এটা স্বাভাবিক বিষয়

পুরোনো টাউনে এই ধরনের ঘটনা ঘটেছিল এবং যেহেতু ওটা খুব জনবহুল এলাকা সেই কারণে কিন্তু ওই জায়গাটা থেকে সরিয়ে দেওয়া হলো তার ফলে যেটা হলো প্রাইভেট এই ক্ষেত্রগুলো বিভিন্ন জায়গায় চলে গেল এবং এটা চিহ্নিত করে আমাদের অতি সত্তর জরুরিভাবে দরকার এগুলোকে চিহ্নিত করে এগুলোকে উৎখাত করা যাতে থেকে যায় এবং যদি পলিসি পরিবর্তন লাগে তাহলে পলিসি পরিবর্তন করতে হবে এটা হচ্ছে একটি কথা দ্বিতীয় কথা আমি নিজে ব্যক্তিগতভাবে সবসময় দেখেছি আমাদের ফায়ার ব্রিগেড অত্যন্ত বিরোধের সাথে এই কাজগুলো করে থাকে এবং এটা এত ঝুঁকিপূর্ণ আপনাদের চিন্তাও করা উচিত না ওখানে ধোকার এবং ওই কেমিক্যালের ভেতরে প্রাণ নাশ কত তো সেই কারণে সেই কারণে ওনারা একেবারে ঠিক সিদ্ধান্ত নিয়েছেন আমাদের বইয়ের থেকে আমাদের টেকনিক্যাল এক্সপার্ট তাদের আসা দরকার তারা যৌথভাবে বসে তারা সিদ্ধান্ত নেবে তৃতীয় জিনিস হচ্ছে যে মানুষগুলো মারা গেছে যে মানুষগুলো মারা গেছে আমরা যেটুকু পরিসংখ্যান পেয়েছি সেটা হাসপাতালে যারা আছে সেখানে আমার মন্ত্রণালয় থেকে হেল্প ডেস্ক আছে আমার হেল্প সমাজ কর্মীরা ওখানে আছে তারা এটা ফলো আপ করবে তাদের পরিজনের সাথে এটা নিয়ে বসবে এবং তাদের যা যা সহযোগিতা করা সম্ভব সেটা আমরা সেই জায়গাটিতে নতুন নয় এটা বহু যুগের একটা অরাজকতা এবং আমাদের ব্যবসায়ীরা দায়িত্বশীল আচরণ করেন না এবং এই জায়গাটাতে তাদেরকে আইনের আওতায় আনতে হবে আমাদের এই স্বল্প সরকার তারপরেও আমি মনে করি যে আমরা যেখানে পলিসি দরকার বাকি আইন দরকার সেগুলা আমরা কোতিয়ে দেখব এবং আমরা থাকতে থাকতে অবশ্যই এটা নিয়ে আমরা না হবে না আমাদের অনেক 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 ইস্যু আমাদের একটা ইস্যু আছে আর আমাদের কাজ তো চালু মানে কাজ তো চালু মানে

জাস্ট আছে এখানে ঘটনা এইখানে 24 ঘন্টা 24 আমি কিন্তু সমাজ সেবার কাজ নিয়ে কথা বলতে এসেছি এবং সমাজ সেবার একটা দায়িত্ব আছে আমার জুরিসডিকশনের যেটা আমি সেটা করছি আমি আজকে স্টেটমেন্ট দিব বলে এখানে আসেনি আমি বুঝতে এসেছি আমার কি করণীয় এবং সেটা আমি দ্রুত করতে চাই আর যেটা হয়নি বা অ উচিত বাধা দরকার সেটা আমি নিশ্চিত

ক্ষতিপূরণ আমি মনে করি সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের পরিবারগুলোর পাশে থাকবে গুলো যেখানে এই ধরনের কেমিক্যাল রাখা হয় এগুলো বেআইনি স্টোরে এগুলো বেআইনি জায়গা এবং প্রথম যে জিনিসটা করতে হবে আমি মনে করি সেটা হচ্ছে সরকারকে ইমিডিয়েটলি ইনভেস্টিগেট করা হবে যারা এটা করেছে তাদেরকে আইনের আওতায় আনতে হবে এবং আমাদের স্ট্রং পলিসি থাকতে হবে যেন জন জনবহুল এলাকায় এই ধরনের ক্ষেত্রগুলো না থাকে এবং আর কিছু মৃতদেহ আছে কিনা সেটা তো একটা নিখোঁজদের বিষয় আপনাদের নিখোঁজদের বিষয়ে আমাদেরকে বললাম ইনভেস্টিগেশন তো করতেই হবে এবং সেটা খোঁজ নিতে হবে কয়েক ঘন্টা হয়েছে ঘটনাটা এবং ওই জায়গাটা এতই ঝুঁকিপূর্ণ যে আমরা কি বলে জাস্ট মনে হলো বলে আমরা ওখানে ঢুকে চলে গেলাম ইনভেস্টিগেট করতে করা যাবে না তার মানে এখানে এক্সপার্ট সাহায্য লাগবে এবং এক্সপার্ট বুদ্ধি নিয়ে আমাদের কাজটা করতে হবে এখানে পুলিশকে লাগবে এখানে অনেক কিছু লাগবে তো এই জায়গাটার জন্য আমার মনে হয় যে উনারা যে তৎপরতার সাথে করেছেন আমি চাই যে আমরা অন্তত ওনাদেরকে সেই কৃতজ্ঞতা জায়গা থেকে ওনাদেরকে ধন্যবাদ জানাই আর দ্বিতীয় কথা হচ্ছে যেটা বললেন আমরা এই মানুষগুলো যারা মারা গেছে তাদের পরিবারের সাথে সবকিছু ফলো করার দায়িত্ব আমার মন্ত্রণালয় আমি সেটা করবো আমরা দেখেছি তারা আমরা দেখেছি পুরান ঢাকার চুরিহাট্টা চকবাজার সীতাকুণ্ড গাজীপুর এবার মিরপুর প্রতিবারই সরকারের পক্ষ থেকে আশ্বাস দেওয়া হয় কেমিক্যাল গোডাউনগুলো ঢাকা থেকে সরিয়ে নেওয়া হবে কোনোটাই বাস্তবায়ন হয়নি সবটি কাগজে কলমে রয়ে গেছে পুরান ঢাকা জাকা বরাদ্দ হয়েছে তারপরেও তারা যায়নি এই যে আবাসিক বলেন বা এই অনাবাসিক বলেন সব জায়গায় এই যে ব্যাংকের ছাতার মধ্যে এই